প্রায় দুই দশক হল হিন্দি এবং দক্ষিণী ছবিতে চুটিয়ে কাজ করছেন তামান্না ভাটিয়া। ওটিটি কিংবা বড় পর্দা, দুই মাধ্যমেই তার জয় জয়কার। এই দক্ষিণী সুন্দরী সৌন্দর্যে যেন বুঁদ হয়ে আছেন ভক্ত দর্শকরা। পারিশ্রমিকের দিক থেকেও অনেককে টেক্কা দিয়েছেন তিনি। তবে সাম্প্রতিক সময়ে আইটেম গানে বিশেষ নজর কেড়েছেন অভিনেত্রী। নিজের রূপের গ্ল্যামার আর অভিনয়ে দর্শকের হৃদয়ে ঝড় তুলেছেন মিল্কি বিউটি খ্যাত তামান্না। বিগত এক বছরে পর্দায় তামান্নার বিস্তর পরিবর্তন দেখে যেন বিশ্বাস করা দায় এই সেই তামান্না, যে কিনা প্রথম দিকে পর্দায় ঘনিষ্ঠ দৃশ্যে অভিনয় করতে রাজি ছিলেন না, চুম্বন দৃশ্যেও ছিল প্রবল আপত্তি। তবে এখন তিনি আবেদনময় দৃশ্যে উত্তাপ ছড়াচ্ছেন। গেল বছর তামান্না চমকে দেন অ্যামাজন প্রাইমের সিরিজ জিকার্তা দিয়ে। এতে তামান্না ভাটিয়াকে অন্তরঙ্গ দৃশ্যে অভিনয় করতে দেখা যায়। এমনকি একটি দৃশ্যে তাকে টপলেস হতেও দেখা গেছে। চেনা তামান্নার এমন অচেনা রূপ দেখে চমকে যান ভক্তরা। এখানেই শেষ নয়, কাছাকাছি সময়ে মুক্তিপ্রাপ্ত নেটফ্লিক্সের anthology cinema last stories two এ সুজয় ঘোষের পর্বতেও বাস্তব জীবনের প্রেমিক বিজয় বার্মার সঙ্গে অন্তরঙ্গ দৃশ্যে ধরা দেন তামান্না। এরপর থেকেই নতুন করে চর্চায় আছেন এই অভিনেত্রী। তেলেগু সিনেমায় যাকে পাশের বাড়ির মেয়ের চরিত্রে দেখা গেছে, তাকে পর্দায় চুম্বন ও অন্তরঙ্গ দৃশ্যে দেখে হতবাক ভক্ত অনুসারীরা। আঠারো বছরের নিয়ম ভেঙে পর্দায় অন্তরঙ্গ দৃশ্যে অভিনয় প্রসঙ্গে ভারতীয় গণমাধ্যমে দেওয়া এক সাক্ষাৎকারে তামান্না বলেন, আমার এত বছরের ক্যারিয়ারে কখনো ঘনিষ্ঠ দৃশ্যে অভিনয় করিনি। আমি হচ্ছি সেই দর্শক যে পর্দায় অন্তরঙ্গ দৃশ্য দেখে গুটিয়ে যাই। এতদিন এই সিদ্ধান্তেই স্থির ছিলাম যে পর্দায় কোনো চুম্বন দৃশ্যে অভিনয় করব না। তবে লাস্ট স্টোরিজের কথা ভিন্ন। আমি সব সময় সুজয় ঘোষের সঙ্গে কাজ করতে চেয়েছি। আমি খুশি যে চরিত্রটির জন্য তিনি আমাকে বেছে নিয়েছেন। আলোচিত ওই দুই ওয়েব সিরিজের পরেই আইটেম গানে তামান্নাকে আরও আবেদনময়ী রূপে দেখা যায়, যা শুরুটা হয় জেলার সিনেমায় কাবাল্লা গানে। গানটি এতটাই জনপ্রিয়তা পায় যে এখনও ট্রেন্ডিংয়ে আছে। এরপর চলতি বছর মুক্তি পায় তামান্না অভিনীত আরেকটি দক্ষিণী সিনেমা আরানমানাই ফোর। এই সিনেমায়ও আইটেম নাম্বার আজাজো মুক্তির পর রীতিমতো ঝড় তোলে। ইন্ডাস্ট্রিতে তামান্নার চাহিদাও বেড়ে যায়। শেষবার তামান্নাকে দেখা গেছে মুক্তির অপেক্ষায় থাকা হিন্দি সিনেমা স্ত্রী টুর আইটেম গান আজ কি রাতে। এই গানেও তামান্নার আবেদনময়ী রূপ অন্তর্জালে ঝড় তুলেছে। গানটি ইউটিউব ট্রেন্ডিংয়ে শীর্ষে আছে। সব মিলিয়ে তামান্না যেন নতুন করে ক্যারিয়ারের সোনালি সময় পার করছেন। বিনোদন ডেস্ক, বায়ান্ন টিভি।